হ্যালো আমার খামারি ভাইয়েরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের আলোচনা বিষয় হচ্ছে ছাগি ছাগল গর্ভবতী বা গাব আছে কি না আপনারা কীভাবে বুঝবেন। আমার খামারি ভাইয়েরা, এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমি বিস্তারিত সহকারে সব কিছু পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাদেরকে বুঝিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনারা যে ছাগি ছাগলটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই ছাগলটা 4 মাস 15 দিনের গাব আছে, দেখতে পাচ্ছেন। অল্প কিছুদিনের মধ্যে এই ছাগলটা বাচ্চা প্রসব করবে। ছাগল যখন হিটে আসবে তখন আপনারা লক্ষ্য রাখবেন যাতে ভালো জাতের ছাগল দিয়ে বিট করান। সেক্ষেত্রে আপনারা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আপনারা যদি ভালো ছাগল দিয়ে বিট করান তাহলে আপনার বাচ্চা ভালো পাবেন। আপনার ছাগল গাব হয়েছে কিনা আপনারা কীভাবে বুঝবেন? বিট করানোর পর থেকে 1 মাস প্লাস যখন হবে আপনি লক্ষ্য করলে বুঝতে পারবেন আপনার ছাগি ছাগল আগের চাইতে খাবারের পরিমাণটা বৃদ্ধি পাবে। যখন 2.5 মাস প্লাস হবে তখন আপনি লক্ষ্য করলে বুঝতে পারবেন আপনার ছাগলের ডান পাশে পেটটা আগের চাইতে ফুলা ফুলা ভাব বৃদ্ধি পাবে, দুধের উলানগুলো ফুলে যাবে, ছাগলের পিছনের দাঁড়াটা একটু বেঁকা হয়ে যাবে, ছাগলের পেটটা নিচের দিকে হেলে যাবে বা ইউ আকৃতির হয়ে যাবে। তখন আপনারা ছাগলকে পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস খাওয়াবেন। ধন্যবাদ।